আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে, আমি ফ্রিজটা প্রথমে একটু ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পরে আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু কাঁচা সবজি এনেছে, এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব, যা যেহেতু এক সপ্তাহ খাওয়া যায় তার জন্য। আর এখানে ফ্রিজটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিলাম। আগে একটু ভিম দিয়ে সাবান দিয়ে ভালো করে মেজে নিয়েছি। মেজে নেওয়ার পরে তাওয়াল দিয়ে আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ছোট আপুকে, ছোট কারো ছোট মেয়ে হিসেবে যার হাতে ভিডিওটি পড়বে। নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই তো আমি প্রথমে মেজে ঘষে এখন ভালো করে এটাকে তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। আর পুরো মুছে হয়ে গিয়েছে। এখন দেখেন কি চকচক ঝকঝক করছে আমার ফ্রিজটা। তারপরে এখানে আমি পানি রেখে দিলাম দুই বোতল, কারণ ঠান্ডা পানি খেতে হয়। এখানে একটা কেওড়ার জলের বোতল রেখে দিলাম। এখানে আছে করলা, আছে ভেন্ডি, তারপরে এনেছে কাঁচা মরিচ, তারপরে একটা মিষ্টি কুমড় এনেছে। আর কি বলবো, মিষ্টি কুমড়োটা দেখতে খুবই সুন্দর ছিল। এখানে ধনিয়া পাতা এনেছে, লেবু এনেছে, একটা শসা ছিল। তো এই তো আমার ফ্রিজটা গোছানো শেষ হয়ে গিয়েছে। এখন বাহিরটাকে আমি পরিষ্কার করে নেব। একটু তাওয়ালটা দিয়ে আর কি মুছে আলগা ধুলোটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমার কাজে সাহায্য করছে আমার একমাত্র কন্যা সন্তান, আমার মেয়ে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। ওকে নিয়ে আমার জীবন যুদ্ধ শুরু হয়েছিল আর এখন তোরিও চলছে। সবাই দোয়া করবেন আমার মেয়েটির জন্য, আমি যুদ্ধে যাতে আমার মেয়েকে টিকিয়ে রাখতে পারি, আমি নিজে টিকে থাকতে পারি, এই আশাই আপনাদের কাছে। তো এই তো ফ্রিজটাকেও আমি বাহিরটাকেও ক্লিন করে নিলাম। আর আপনাদের ভাইয়া ডিম এনেছে ফ্রিজ পরিষ্কার করতে করতে। তো এখানে আমি ডিমটিকেও সাজিয়ে রাখছি। তো আমি রাখছি না, আমার মেয়ে রাখছে, আর আমি কিন্তু ভিডিও অলওয়েজ ভিডিও করে যাচ্ছি। তারপরে এখানে একটা ব্রাইট ওয়াশ হোল পাউডারের গুঁড়া এনেছে, ভিম সাবান এনেছিল আপনাদের ভাইয়া দুই রকমের দুইটা। তারপরে এনেছে একটা লাক্স সাবান, এখানে আছে কিছু শ্যাম্পু, কন্ডিশনার। তো এগুলোকে আমি একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি, যাতে পরবর্তীতে এই এখান থেকে নিয়ে ব্যবহার করা যায়। আল্লাহ হাফিজ।